Welcome my channel A B Learning. Please like and subscribe my channel. আজকে আমি দেখাবো ইংরেজি বর্ণমালায় vowel ও consonant কি কি। Vowel vowel মানে ইংরেজি স্বরবর্ণ। Consonant consonant মানে ইংরেজি ব্যঞ্জনবর্ণ। Vowel ইংলিশ আলফাবেট অর্থাৎ ইংরেজি বর্ণমালায় পাঁচটি vowel বা স্বরবর্ণ আছে। এগুলি হলো a, e, i, o, u. Consonant ভাওয়েলগুলি বাদ দিয়ে বাকি একুশটি লেটার হলো consonant বা ব্যঞ্জনবর্ণ। কনসোনেন্টগুলি হলো B, C, D, F, G, H, J, K, L, M, N, P, Q, R, S, T, V, W, X, Y, Z. তবে ডাব্লু ও ওয়াইকে সেমি vowel বা অর্ধস্বর বলা হয়ে থাকে। Please like and subscribe my channel.